সকলকে স্বাগত জানাই আপনাদের প্রিয় YouTube channel study Bangla twenty four সেভেনে। আজকের ভিত্তিতে আরও একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। তো আগের একটি ভিডিওর মধ্যে আপনাদের উদ্দেশ্যে জানানো হয়েছে যে Tripura Government of Tripura Education School Department শিক্ষা ভবন থেকে আরেকটি নোটিফিকেশন, অর্থাৎ আজকে বাইশ আট দু হাজার চব্বিশ তারিখে সকালবেলা এসেছিলো এবং আরেকটি নোটিফিকেশন বর্তমানে এসেছে। এই নোটিফিকেশনে বলা হয়েছে যে যে ত্রিপুরা রাজ্যে ভয়াবহ বন বৃষ্টিপাতের জন্য ত্রিপুরার সমস্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসা, প্রাইভেট স্কুল প্রত্যেকটিকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছে। আগের একটি নোটিফিকেশনের মধ্যে বলা হয়েছিল আগামীকালকের জন্য বন্ধ রাখা হবে। এখন নতুন আরেকটি নোটিফিকেশনের মধ্যে বলা হয়েছে যে অনির্দিষ্টকালের জন্য ত্রিপুরার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ রাখা হবে। যেহেতু ত্রিপুরার মধ্যে দীর্ঘ কয়েকদিন ধরে ভারী বৃষ্টিপাতের জন্য অনেক এলাকা জলপ্লাবিত হয়েছে এবং বিভিন্ন সম্পদ, সরকারি সম্পত্তি তো ব্যক্তিগত সম্পত্তি নষ্ট হয়েছে। তো তার জন্য সরকার কয়েকদিনের জন্য ত্রিপুরার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ রাখার নির্দেশ দিয়েছে।